Hey guys, good evening. আমি Tanushree, welcome back to my channel Tanusree Blog. তো দেখো ইভিনিং বলছি, এখন বাজে ওই 6:30 7টা হবে। দেখতেই পাচ্ছ লোকজন, মানে কাজ বাজ চলছে, আর বাড়ির অবস্থা বেহাল প্রায়। তো দেখো আমাদের বাড়িটা প্রায় 45 মানে 45 ইয়ার্সের ওপরে, বেশ অনেক পুরনো বাড়ি। আর তোমরা ভালো করেই জানো পুরনো বাড়ি থাকা মানে তার সারাক্ষণ রিপেয়ারিং মেনটেনেন্স করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। তবে হ্যাঁ, আমাদের বাড়িটার কন্ডিশান কিন্তু খুব একটা খারাপ নয়, বেশ ভালোই আছে। তো যাই হোক, দেখবে যত পুরনো বাড়ি হবে তখন না নতুন নতুন কিছু দেখলে মনে হবে এটা করি ওটা করি, সেই অবস্থা আমাদেরও। না সেরকম কিছু না। এই যে দেখো কাঠের জানালা তো রয়েছেই, তার উপরে দেখো আবার কাঁচের জানালা করলাম। এতে কি হয়, মানে কি বলবো, যখন এসি চালানো হয় না, কাঠের জানালাগুলো খুব টাইটভাবে লাগানো যায় না, তার জন্য এসির হাওয়াটাও বাইরে যায়। প্লাস এই শীতকালে ধরো বেশ বাইরের ঠান্ডাটা ভেতরে চলে আসবে, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য ভাবলাম যে কাঁচের জানালাগুলো লাগাই, আর এমনি দেখতেও খুব সুন্দর লাগে এখন কাঁচের জানালাগুলো, তার জন্য এই ব্যবস্থা করলাম। তো কাজ তো সেরে দিয়ে চলে গেছে, এইবার কি আমার কাজ। তবে আমাদের এই সেকেন্ড ফ্লোরে, আমরা ফার্স্ট ফ্লোরে থাকি, তো পুরো ফ্লোরটাতেই মানে জানালাগুলো লাগানো হয়েছে। আর সবথেকে বড় কথা কি জানো তো, আমরা যখন কোথাও বাইরে চলে যাই না, তখন কি হয়, মা হয়তো ভুলে যায় জানালা লাগাতে বা কিছু, তখন না ধুলোবালি ঢোকে, তারপরে বৃষ্টি। তো এটা হলে কি হয়, আমরা লক করেই চলে যাব। হ্যাঁ, কাঠের জানালাও আমরা কি বলে লক করেই যাই, তাও কি বলতো প্রচুর বৃষ্টি টিষ্টি হলে না তখন অসুবিধে হয়। তো তার জন্য ভাবলাম চলো এর সলিউশন তো করতেই হবে, তার জন্য এই কাঁচের জানালাগুলো, অনেক কারণ ছিল তার জন্য লাগালাম। তো দেখতে কেমন হয়েছে সেটা নিশ্চয়ই তোমরা বলবে। তারপরে দেখো মিস্ত্রিরা তো চলে গেছে, এবার আমার কাজ, আমার কাজ বলবো না, আমাদের কাজ, মানে আমি আমার হাজব্যান্ড দুজনেই, যেহেতু পুরো ফ্লোরটাতেই কাজ হয়েছে, শুধু আমাদের রুমটাতেই নয়, সব রুমগুলোতে হয়েছে। তার জন্য কি বলতো পুরো মানে ফ্লোরটা না মানে যাচ্ছে তাই হয়ে আছে, খুব নোংরা হয়ে গেছে। তো ভাবলাম যে চলো আমি আমার রুমটা পরিষ্কার করি, আর বাকিটা না হয় মিস্টার করবে, এরকম একটা ব্যাপার। দুজন মোটামুটি কী বলো তো কাজ ভাগ করে নিই, এরকম একটা ব্যাপার আর কি। তারপরে কি বলতো, আমাদের কাজের দিদিকে কবে থেকে বলেছি যে আমাদের কি বলে প্রতি সপ্তাহে একবার করে ঝুলটা ঝেড়ে নাও, বা ঘর ঝাঁট দেওয়ার সময় আপাতত তুমি ঝুলগুলো ঝেড়ে নাও ঝাঁটা দিয়ে। মানে কোনো দিন করে না, কোনো দিন করে না, বলে বলে না এখন আর বলতে ভালো লাগে না। দেখো মানুষকে না একবার বলবো, দুবার বলবো, তিনবারের বেলা দেখবে ইচ্ছেই করবে না যে ছেড়েই দিই, থাক আমিই নিজে করি, এরকম একটা ব্যাপার। তো পুজোর সময়ও বলে বলে ঝুল ঝাড়েনি, তখনও আমি নিজে করে নিয়েছিলাম। তো আজকেও, আগের দিনও আমি বলেছিলাম দিদি ঝুলগুলো হয়ে যাচ্ছে, ঝুলগুলো ঝেড়ে নেবে, কিন্তু কোনো অ্যান্সারও দিল না আর ঝাড়লোও না। তো ছাড়ো। তো দেখো আজকে ভাবলাম যে পুরো ক্লিন করব, তো একদমই ক্লিন করব। তার জন্য দেখো ফার্স্ট আমি ঝুলগুলোও ঝেড়ে নিয়েছি। ঝুল ঝেড়ে নিয়ে এই যে ঝাড় দিয়ে দিচ্ছি। আর যেহেতু ঘরে কাজ হয়েছিল না, তো হ্যাঁ, তবে কী বলো তো, সেরকম বেশি কাজ নয় তো, শুধু ড্রিল মেশিন দিয়ে ফুটো করে ওগুলো লাগিয়েছে, তো সেরকম বেশি ধুলো হয়নি, নোংরা হয়নি। তাও মানে ঘর না ঝাড়াঝাড়ি করলে সেই যদি পরের দিন মানে দিদির জন্য রেখে দিই, নিজেদেরই না রুমে থাকতে কেমন লাগবে। তো অতটা অলস হওয়া উচিত নয়, তাই না? কখন কাজের দিদি আসবে তখন করবে, এরকমটা ঠিক না। তো তার জন্য কি হয়েছে, এই যে নিজেই করে নিচ্ছিলাম। তো ঝাড় দেওয়ার পর ঘরটা মুছেও নিচ্ছিলাম, কারণ কি বলে ওই ধুলো কিচকিচ করবে, এটা সত্যি ভালো লাগে না। আর এই যে লাইটগুলো দেখছো না, দেখো একটা সাইডের লাইটের কাজটা ঠিক আছে, আর একটা সাইডে দেখছো চিপসের বোতল, জুগাড় ভাই। কি হয়েছে বলো তো, একদিন আমি ওপর থেকে ব্যাগ নামাতে গিয়ে তো ওই কাঁচটাতে ব্যাগটা লেগে ভেঙে গেছে নিচে পড়ে, ঠিক আছে। তো আবার কিনতে গেছিলাম, যেই দোকানে কিনেছি ওই দোকানেই গেছিলাম, কিন্তু ওর যে জোড়া মানে ওই একই রকম দেখতে আর পাওয়া যাচ্ছে না। তো কি করা যাবে, আবার পুরোটা খুলে আবার নতুন করে লাগাতে হবে, এরকম একটা ব্যাপার। তো যেহেতু পাওয়া যাচ্ছিলো না, তারপরে বললো যে কলকাতায় গিয়ে না হয় দেখবো, মানে ওদেরকেই অর্ডার দিয়েছিলাম যে সেম যদি পাওয়া যায়। তো বললো যে পাওয়া যায়নি, তার জন্য কী করবো, এরকম জোগাড় করেছে এখন আপাতত। তবে লাইটগুলো দেখতে ভালো ছিল, যাই হোক আমার হাতেই ক্ষতিটা হলো, ক্ষতি হওয়ার ছিল তাই হয়ে গেছে, কি আর করবো বলো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো পুরোনো বাড়ি হোক একটু যত্নে রাখার চেষ্টা করি, এই আর কি। তো রুমটাকে অনেক সুন্দর করব আরও ভেবে রেখেছি, যতদিন না নতুন বাড়ি হচ্ছে ততদিন তো সুন্দর করে থাকতে হবে না। দেখবে তুমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও মধ্যেও না অনেক পজিটিভ ভাইবস আসে, মানে ভালো লাগে, কোনো কাজ করতেও ভালো লাগে। তো সেই হচ্ছে ব্যাপার। তাই জন্য যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। এইটুকু আর সবাইকেই বলবো যে যেখানেই থাকো, মানে তার চারিপাশটা যদি পরিষ্কার করে রাখো অনেকটাই পজিটিভ ভাইবস পাবে। এই হচ্ছে ব্যাপার, যার জন্য তোমার কাজে মন আসবে, সব কিছুই মানে পজিটিভই হবে। তো দেখো এই যে কাঁচগুলো লাগিয়েছে, বেশ ভালো লাগছে না? আর দেখো মেরুন কালারের উপরে বেশ ব্ল্যাকটা ভালো ফুটেছে। এরপরে কি বলতো, পর্দাগুলোও অনেক দিন হয়ে গেছে, সবই চেঞ্জ করবো, সবই চেঞ্জ করবো, পর্দাগুলোও চেঞ্জ করবো।
ফ্ল্যাট বাড়ি ফ্ল্যাট বাড়ি লাগছে।
তো ভাবছি হোয়াইট কালারের পর্দা দেবো। তো আমাদের কী ওপিনিয়ন একটু জানিও তো, কোন কালারের পর্দা দিলে এটাতে ভালো লাগবে?
বেশি জোরে টেপো না,
আমার তো হোয়াইটটা মনে হলো, তাই জন্য বললাম। তোমরা যদি তোমাদের কোনো সাজেশান থাকে সেটা দিতে পারো।
ওটা লক করে দিলে হয়ে যাবে।
তো চলো কাজগুলো আবার কলিন দিয়ে মুছে নিচ্ছি, কারণ ওই যে ওরা কাজ করে দিয়ে গেছে, তারপরে না মুছলে তো হবে না, ধুলো যদি থাকে, এই আর কি।
বাস। ওগুলো পাশে, ওগুলো পাশে আছে, আমার পাশে আছে।
কিছুদিন লাগবে নতুন নতুন, ঠিক আছে? তারপরে কি বলে নতুনে যতন পুরাতনে নিজ্যাতন, ঠিক আছে? নতুন নতুন অনেক কিছু হবে, এই আর কি। নতুন নতুন ভালো লাগে না, নতুন নতুন একটা নতুন জিনিস, তারপরে দেখতে দেখতে পুরোনো হয়ে যায়। যেহেতু পর্দা এখনও পর্যন্ত কেনা হয়নি, তো পুরোনোগুলোই লাগিয়ে দিচ্ছি। তো নিউ এলে তখন দেখাবো তোমাদের, তখন নিউ লাগানো যাবে। এখন যেটা আছে এটাই লাগাই। তো দেখো একদম যে শৌখিন কাজ সেটা কিন্তু হয়নি, কারণ যেহেতু তোমাদেরকে বললাম অনেক পুরনো বাড়ি। তবে হ্যাঁ, ঘরটা না পুরো সাজিয়ে গুছিয়ে নিই তোমাদেরকে একদিন হোম ট্যুর দেবো।
এবং গরম ঘরটা,
অনেকেই বলেছিলে বৌদি হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও, নিশ্চয়ই দেবো।
গরম হয়ে যাবে, গরম। আর গরমকালে কি হবে?
আমারও ইচ্ছে একদিন তোমাদেরকে হোম ট্যুর দেবো, ঠিক আছে? তো হ্যাঁ, যেটা বলছিলাম কি বলতো, একদম পারফেকশান যদি চাও হয়, মানে সেরকম হয়নি।
আর হাওয়া যাবে না বাইরে, বেশি হাওয়া।
কারণ কি মানে আগেকার কাজ তো, তো দেওয়ালগুলো ঠিক মতো যে একদম শেপে রয়েছে বা কিছু সেরকম না, তার জন্য প্রবলেমও হচ্ছিলো ওদের লাগাতে। তো যাই হোক লাগিয়ে দিয়েছি, অল্পতে সন্তুষ্ট হওয়াই ভালো, যা আছে সেটাকে নিয়ে সুখে থাকা ভালো। ওকে,
পর্দাগুলো চেঞ্জ করতে হবে।
পর্দাগুলো অনেকদিন হয়ে গেছে বুঝলে, এবার সবকিছু কমপ্লিট হয়ে যাক, কালকে আলমারিটা ঢুকবে, তারপরে কি বলতো পর্দাগুলোও চেঞ্জ করে দেবো। ভাবছি হোয়াইট কালারের পর্দা লাগাবো, এইখানে তো হোয়াইট লাগালে ভীষণই ভালো লাগবে, হোয়াইটের সঙ্গে অন্য কিছু কম্বিনেশন দেখবো, অনলাইনে দেখবো, ঠিক আছে? চলো ঝটপট করে আর যত জানালা আছে আমাদের পুরো দোতলাটা পুরোটাই মানে কাজ পুরো মানে এরকম জানালায় কাজ লাগানো হয়েছে পুরোটাই, শুধু আমাদের রুম যে তা নয়। তো চলো পরপর সবগুলো করে নিই, আর দেখাচ্ছি না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। না কাঠের জানালাগুলো রয়েছে, তার উপরে এগুলো এক্সট্রা প্রোটেকশন। ওকে চলো, টাটা, গুড নাইট।